Ihana sleeps only for 4 hours a night. In this sentence the verb sleeps, এই স্লিপস ভার্বটা মূলত হবে আমার intransitive। তো intransitive মানে হচ্ছে যার অবজেক্টের প্রয়োজন পড়ে না বাক্যের অর্থ পরিপূর্ণ করতে, সেটা হচ্ছে আমার intransitive verb। আর transitive মানে হচ্ছে যার অবজেক্টের প্রয়োজন হয়, সেটা হচ্ছে আমার transitive verb। এখন যদি কোনো একটা বাক্যে ভার্বের কাছে প্রশ্ন করে কি বা কাকে এর উত্তর পাওয়া যায়, তাহলে সেটা হচ্ছে আমার transitive verb। আমি যদি লিখি যে I play football, তো এখন আমি যদি প্রশ্ন করি আমি কি খেলি, ভার্বের কাছে প্রশ্ন করছি আমি কি খেলি, আমি ফুটবল খেলি, তো তার মানে এটা হলো একটা transitive verb. আবার আমি যদি লিখি I went to Khulna, এখন আমি যদি ওয়েন্ট মানে গেলাম, মানে আমি খুলনা গেলাম, এখানে যদি আমি কি গেলাম কি গেলাম প্রশ্ন হয় না, আমি কাকে গেলাম সেটা দিয়েও প্রশ্ন হয় না, সুতরাং এটা হলো একটা intransitive verb. আরও কিন্তু আমার দুইটা অপশন আছে, একটা হচ্ছে আমার কজেটিভ ভার্ব। কজেটিভ ভার্ব বলতে বোঝায় যে ভার্ব অন্যের মাধ্যমে কাজ করাই নেয়, সেটা কজেটিভ ভার্ব। ফ্যাক্টেটিভ ভার্ব বলতে বোঝায় এমন একটা ভার্ব যার অবজেক্ট থাকার পরেও আরও একটা অবজেক্ট কমপ্লিমেন্ট দরকার পড়ে তার নিজের অর্থ কমপ্লিট করার জন্য। He started teaching Hamlet. Here teaching is an, এখানে টিচিং হলো gerund. আসলে কোনো একটা শব্দ একটা বাক্যের মধ্যে gerund কিনা বা participle কিনা তা বোঝার বেশ কিছু উপায় আছে। gerund কিনা সেটা বোঝার সবথেকে ভালো উপায় হলো আমার আইডেন্টিফাই করতে হবে যে ওইটা ওই বাক্যের মধ্যে নাউন কিনা। যদি আমার ওইটা ওই বাক্যের মধ্যে নাউন হয় তাহলে আমরা বলতে পারি যে ওইটা আমার gerund হিসেবে কাজ করতে পারে। অথবা ওই বাক্যটার মধ্যে দেখতে হবে যে যাকে আমার যার নিচে দাগ দেওয়া আছে সেটাতে আমার স্থির কোনো কিছু বোঝায় কিনা। যেমন আমি যদি বলি walking is the best exercise, তো হাঁটা সর্বোত্তম ব্যায়াম। তা এইখানে কিন্তু হাঁটাটা একটা আমার স্থির ঘটনা বুঝাইছে, যেটা আমার সবথেকে একটা ভালো ব্যায়াম। কিন্তু আমি যদি বলি I saw I saw him singing. তো আমি তাকে দেখলাম গান গেতে। তো তার মানে এই গান গাওয়া যে ব্যাপারটা, এটা কিন্তু আসলে স্থির না, এটা কিন্তু মানে কন্টিনিউয়াস একটা প্রসেস, সে গান গাচ্ছে মানে সিঙ্গিং। তো এই ক্ষেত্রে কিন্তু এটা participle হিসেবে কাজ করবে। তো তার মানে স্থির কিনা, স্থির টাইপের কোনো কিছু বোঝায় কিনা সেটা হচ্ছে আমার ইঙ্গিত করবে। 3 নম্বর যে একটা ব্যাপার সেটা হলো প্রথমে আমার প্রিপোজিশন থাকবে, তারপর আমার ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। এরকম যদি থাকে তাহলে কিন্তু আমরা সেটাকে gerund বলতে পারি। আর participle কোনটা? প্রথম কথা হলো participle যদি হইতেই হয়, এক নম্বর ওইটা ওই বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ কিনা সেটা আগে বুঝতে হবে। যদি ওইটা ওই বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ হয় তাহলে সেটা আমার participle. দ্বিতীয় নম্বর যে ব্যাপার হলো কন্টিনিউয়াস একটা ঘটনা বোঝাবে। এই দুইটা যদি আমার কোনো একটা বাক্য পড়ে বোঝা যায় যে ওই সেন্টেন্সটা ওই মানে বাক্যের যে শব্দটা দ্বারা এই দুইটা যে কোনো একটা বোঝা যাচ্ছে, তখন আমরা ইজিলি বলতে পারবো যে ওইটা হলো একটা participle.